সম্মানিত দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ঘরোয়াভাবে ছাগলের খামার আপনি কিভাবে করবেন। ঘরোয়াভাবে ছাগলের খামার করার নিয়ম হচ্ছে যে আপনি উঠানে যদি শুকনো জায়গা থাকে তাহলে সেখানে বাঁশের বেড়া দিয়ে আপনি ভিতরে ছাগলের গলার দড়ি খুলে দিয়ে আপনি অথবা ছেড়ে দিয়ে আপনি সেখানে রাখতে পারবেন। সারাদিন সেখানে থাকবে, কোথাও পালিয়ে যেতে পারবে না। এবং সেখানে আপনি সময় মতো গাছের পাতা এবং খড়, ভুসি, বিভিন্ন রকম খাদ্য আপনি দিয়ে সেই ছাগলগুলোকে আপনি লালন পালন করতে পারবেন। শুকনো জায়গায় থাকার একটা উপকার হচ্ছে যে শুকনো জায়গায় ছাগল থাকলে ছাগলের কোনো রোগ হয় না। যেমন পিপিআর রোগ একটা ছাগলের হয় শীতের কারণে বা ঠান্ডার কারণে, সেটা থেকে ছাগল রক্ষা পাবে। সেই সাথে ছাগলের পরিবেশটা ভালো থাকবে, গা ময়লা হবে না এবং সুন্দরভাবে তারা হাঁটাচলা করতে পারবে সেই জায়গাটায়। আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটাতে যে এই যে জায়গাটা বাঁশের বেড়া দিয়ে ঘেরানো হয়েছে সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ শুকনো। দেখেন আপনার গাছের লতা পাতা কিন্তু খেতে দিয়েছে। এটা একটা সুন্দর একটা সিস্টেম, এখান থেকে আপনি সুন্দরভাবে লালন পালন করতে পারবেন। এবং সেই সাথে আপনি যখন এখান থেকে ঘরে তুলবেন তখন অবশ্যই যেন ঘরের মধ্যে আপনার চকি থাকে, সেটা আপনার বাঁশের মাচা হতে পারে বা কাঠের চকি হতে পারে। সেখানে যদি আপনি রাখেন ছাগলকে তাহলে ছাগলের সর্দি কাশি হবে না। ছাগল যত শুকনো জায়গায় রাখতে পারবেন তত ছাগল সুস্থ থাকবে এবং ছাগল আপনার ভালো থাকবে। ছাগলের আপনার ওই যে মানে বাড়তি খরচ হবে না, যেমন অসুখ বিসুখ। এই যে ছাগল লতা পাতা খাচ্ছে, বেড়ার মধ্যে লতা পাতা বেঁধে দিয়েছে, সেখানে তারা খাচ্ছে সুন্দরভাবে। এভাবেই কিন্তু আপনি ছাগল লালন পালন করতে পারেন। বিশেষ করে দেশি ছাগল যেটাকে বলা যায়, এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল। দেশি ছাগলের কিন্তু রোগবালাই কম হয়। আপনি দেশি ছাগলের রোগবালাই কম হবে, সেই সাথে আপনি সুবিধা পাবেন। আর যদি ক্রস ছাগল আপনি ক্রয় করে পালতে চান তাহলে ক্রস ছাগলের অনেক সময় বিভিন্ন রকম রোগবালাই হয়। কিন্তু দেশি ছাগলটা হচ্ছে যে আমাদের দেশের ওয়েদারের সাথে কিন্তু একটা সামঞ্জস্যতা আছে, তার মানে শারীরিকভাবে একটা সেটিং আছে, সেখানে কোনো সমস্যা সহজে হতে পারে না। এই কারণে আপনি দেশি ছাগল পালতে সুবিধা আছে। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে সেখানে তারা কিভাবে বেড়া করে সুন্দরভাবে ছাগল ছেড়ে দিয়েছে, মানে ছাগল পালিয়ে যেতে পারবে না। সেখানে লতা পাতা বেঁধে দিচ্ছে। কিছুক্ষণ পর হয়তো তারা খাদ্য আরও কিছু দেবে, বাড়তি খাদ্য, সেটা হচ্ছে যে খড়কাটা, সেই সাথে ভুসি বা একটু ভাত, সেই সাথে লবণ মিশিয়ে দিতে পারে। বিভিন্নভাবে এটা প্রসেসিং করে তারা খাদ্যটা দেবে। তাহলে হবে কি, ছাগল খাবে ভালো, সুস্থ থাকবে। আর সেই সাথে আর একটা বিষয় হচ্ছে যে শীতকালে, বর্তমান বর্ষাকালে আপনি ছাগলকে অবশ্যই সপ্তাহে একদিন প্যারাসিটামল বা এইচ নর্মাল যেটা, সেটা আপনি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, তাহলে জ্বরটা সহজে হবে না। জ্বর আসার আগে যদি আপনি প্রতি সপ্তাহে একটি করে এটা দিতে পারেন বা 15 দিন অন্তর দিতে পারেন একটি ছাগলকে একটি করে আপনার ট্যাবলেট জ্বরের জন্য, তাহলে সবচেয়ে ভালো হয়। তাহলে আপনি এইসব রোগ থেকে মুক্তি পাবেন, সর্দি কাশি লাগবে না। সুপ্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাথে রয়েছি অতুল রায় নীল। ধন্যবাদ সবাইকে।
মোর খায় খ্যাত মাঠ থাকি ফির মাসির দরদ বেশি, বকরি নিগি ফির ছাড়ি দে, বকরি এলা ফির দিয়ে এসে।
ওটা তো তালা না ঘরের তালাগুলো।
নয়টা বকরি সরবে বাবা, চিন্তা করো।